হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ ও নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে cafe Jannat hotel and restaurant, Lalbagh, Puran Dhaka. Puran Dhaka মানে মজার মজার সব খাবার, বিরিয়ানির সমাহার। তবে আজকে আমরা এসেছি rumali roti দিয়ে tawa jhal fry আর beef sheek kebab খাওয়ার জন্য। সো আমরা অর্ডার করলাম rumali roti, যেটার প্রাইস হচ্ছে 25 টাকা করে পিস। আর এই হচ্ছে tawa jhal fry, যেটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর আমার সাথে আজকে আছে যথারীতি জান্নাত, আমার ওয়াইফ। ও আজকে আমাকে ভিডিওতে সহায়তা করেছে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে tawa jhal fry. টেক্সচারটা উপর থেকে বেশ ভালো লাগছিল, গ্রেভিতে ভরপুর। সো এবার একটু ট্রাই করব। প্রথমে একটু গ্রেভিটা খেয়ে দেখি। মাশাল্লাহ, গ্রেভিটা বেশ ভালোই লেগেছে, একটু স্পাইসি। যারা স্পাইস পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো হবে, আর যারা স্পাইস মোটামুটি পছন্দ করেন তাদের জন্য বেটার হবে। আর চিকেন দেখতে পাচ্ছেন, চিকেনগুলো জুসি, টেন্ডার এবং ওয়েল কুকড। আর সালাদ আছে, সালাদের সাথে টক দই দেয়া। আর সালাদের সাথে টক দই দিলে আমার কাছে মনে হয় যে তারা আমাদের জন্য বিশেষ কিছু করছেন, because তাদের জন্য আমার আলাদা একটা স্পেস আছে অন্তরে, যারা সালাদ কুচি কুচি করে এভাবে টক দই দিয়ে দেয়। 200 টাকায় তাওয়া ঝাল ফ্রাইয়ে বেশ কিছু গোশত রয়েছে, যেটা একজনের জন্য অনেক। আর এই হচ্ছে beef sheek kebab, যেটার প্রাইস হচ্ছে 180 টাকা। সো এবার একটু beef শিক কাবাবটা ট্রাই করব। দেখতে পাচ্ছেন টেক্সচারটা খুবই চমৎকার, উপর থেকে মসৃণ আর ভিতর থেকে একদম মোলায়েম। চমৎকার ছিল স্বাদটা। সাথে আবার সস দেয়, তো সস দিয়ে একটু খেয়ে দেখলাম। সো বিফ শিক কাবাবটাও স্পাইসি মোটামুটি, যেটা সবাই খেতে পারবে। সো আমার মতে এটা একটা ভালো ডিল বলবো 180 টাকায় বিফ শিক কাবাবটা। আর ফ্রেন্ডস, lalbagh এর এই ক্যাফে জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে lalbagh এতিমখানা বা আজিমপুর এতিমখানার ঠিক অপোজিটেই এই রেস্টুরেন্টটা। আর ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।